টানা বৃষ্টিতে ফেনীর প্রধান সড়কেই কোমর পানি। নোয়াখালী পটুয়াখালীতেও জলাবদ্ধতা ভোগান্তি, আরও পাঁচ দিন ভারী বৃষ্টির পূর্বাভাস।
ফেনী শহরের সবগুলো রোড পানিতে ডুবে গেছে।
যদি শহরের লাইনগুলি ক্লিয়ার থাকতো তাহলে এভাবে পানিটা ফেনী শহরে জমে না।
একটু বৃষ্টি হলে চলাচলে খুবই অসুবিধা হয়, পানি জমে যায়।
আগামী পাঁচ দিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে, সেই সাথে কোথাও কোথাও ভারী বর্ষণও হতে পারে।
যুক্তরাষ্ট্রের পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ যৌক্তিক নয়, এ সপ্তাহে আলোচনা জানালেন উপদেষ্টা। কার্যকর হলে রপ্তানি বাধার মুখে পড়ার শঙ্কা ব্যবসায়ী ও বিশ্লেষকের।
আমরা চেষ্টা করছি যে আমাদের এত কম ট্যাক্সে এত বড় এত শুল্ক দেওয়ার তো কোনো জাস্টিফিকেশন থাকে না।
ট্যাক্সেশন রেটটা যেন আমাদের প্রতিদ্বন্দ্বী দেশগুলোর কাছাকাছি থাকে, তাহলে আমাদের জন্য অনেকাংশে সুবিধা হবে।
আগের তিন নির্বাচনে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটেনি, পঞ্চদশ সংশোধনীর কয়েকটি ধারা অবৈধ ঘোষণা করে পূর্ণাঙ্গ রায়, পর্যবেক্ষণের সুযোগ পাবেন না অংশ নেয়া আগের বিদেশিরা। ভিন্ন মতাবলম্বীদের নিয়ে এগিয়ে গেলেই মাথা উঁচু করে দাঁড়াবে বাংলাদেশ, বললেন মির্জা ফখরুল। প্রশাসনিক স্থবিরতায় মব কালচার বৃদ্ধি পাচ্ছে, অভিযোগ রিজভীর। কোন রাজনৈতিক দল ভারতের পক্ষে গেলেই তাদের বিরুদ্ধে যাবে এনসিপি, কুষ্টিয়ায় বললেন নাহিদ ইসলাম। মেহেরপুরে জুলাই পদযাত্রা।
বাংলাদেশ স্বাধীনভাবে সার্বভৌমভাবে মর্যাদার সহিত আমরা দাঁড়াবো, আমরা আমাদের রাজনীতি, আমাদের রাষ্ট্র বিনির্মাণ করব।
দুপক্ষের ব্যাপক সংঘর্ষের পর থমথমে হবিগঞ্জের নবীগঞ্জ, জারি রয়েছে একশো চুয়াল্লিশ ধারা, আইন শৃঙ্খলা বাহিনীর টহল। বরগুনায় অপারেশনের পর পেটে সাত ইঞ্চি কাঁচি রেখেই সেলাই, সাত মাস পর অপসারণে জানা গেল পচন ধরেছে পেটে।
সাত মাস আগে অপারেশন হয়েছিল।
বাড়ি আসার পর যে ইনফেকশন হয়েছে, আবার আমরা ওখানে নিয়ে যাই চার দিন পরে, আবার ওই ক্লিনিকে আমাকে এগারো দিন রাখে।
বরিশাল নিয়ে গেছি, ওই জায়গায় নেওয়ার পর আলট্রাসোনো দিয়েছে, এসকে দিয়েছে, ওই রিপোর্টে আসছে কেসি পেটের ভিতরে।